ক্রিকেটে ফিরছেন মাশরাফি বিন মর্তুজা। স্পষ্ট করে বললে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসরে ফিরছেন সাবেক টাইগার ক্যাপ্টেন। এর আগে প্রস্তুতি নেবেন যুক্তরাষ্ট্রে, এরপর ফিরবেন বাংলাদেশে, খেলবেন বিপিএল এর এগারোতম আসর। বিপিএল ডিপিএল এর বাইরে ক্রিকেট খেলেন না মাশরাফি। বিপিএল আসলে ম্যাশকে বড় পর্দায় দেখা যায়, গত বছরও যার ব্যতিক্রম ছিল না। কিন্তু নিজের পারফরমেন্স আর ইনজুরি নিয়ে খেলায় সমালোচনায় পড়েছিলেন মাশরাফি, যার কারণে বিপিএল এর মাঝ পথ থেকেই বিপিএল ছেড়ে দিয়েছিলেন টাইগারদের সাবেক অধিনায়ক। এরপর ফিরেছিলেন ডিপিএল দিয়ে। ঘরোয়া লিগের সে আসর শেষ হওয়ার পর ক্রিকেট নিয়ে কোনো আলোচনায় ছিলেন না মাশরাফি। সরকার পতনের পর ক্রিকেট থেকে যেন আরও কহাত দূরে সরে গেলেন ম্যাশ। কিন্তু এরই মধ্যে খবর এসেছে ক্রিকেটে ফিরছেন মাশরাফি বিন মর্তুজা। ইউএস টি টেন লিগে দল পেয়েছেন, বিদেশের মাটিতে খেলবেন সে লিগে। ক্যারিয়ার সায়নে এসে ম্যাশের দল পাওয়া অনেককেই অবাক করেছিল। তবে এবার মাশরাফি ইউএস টুর্নামেন্ট খেলে নিজের প্রস্তুতি সারবেন, এরপর তৈরি হবেন বিপিএল এর জন্য। ডিসেম্বরের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া এই আসরে ম্যাশকে দেখা যেতে পারে বরাবরের মতো। তবে বিপিএল এ মাশরাফি কোন দলের হয়ে খেলবেন এমন প্রশ্ন যখন সবার মাথায়, তখন আশা দেখাচ্ছে সিলেট স্ট্রাইকার্স। বিপিএল দুইবার পারফর্ম করা সিলেট স্ট্রাইকার্স তৃতীয়বারের মতো দল পাবেন কিনা এমন অনিশ্চয়তা তৈরি হয়েছে নিলামের আগে। তবে গুঞ্জন আছে সিলেট স্ট্রাইকার্স ইতিমধ্যেই তাদের ফ্রাঞ্চাইজি মালিকানার অনুমতি পেয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। আর এই দলে মাশরাফি খেলবেন। সবকিছু ঠিকঠাক থাকলে এগারোতম আসরে মাশরাফি সিলেটের হয়ে খেলবেন আরও একবার। ইনজুরি আর বয়স মিলে মাশরাফিকে ক্রিকেট থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হলেও মাশরাফি বারবার ক্রিকেট আঁকড়ে থাকতে চেয়েছেন। খেলেন ডিপিএল এর মতো লঙ্গার ভার্সনের ম্যাচগুলোতেও, বিপিএল এর মতো চ্যালেঞ্জিং লিগেও মাশরাফি নিজেকে দেখেন পারফর্মার হিসেবে। কিন্তু ম্যাশের বয়স তাকে বিপিএল থেকে ছুটি নিতে বললেও তিনি নিজ থেকেই নেন না। এমনকি বয়স তার কাছে স্রেফ সংখ্যাই মাত্র। তবে এবার মাশরাফির বিপিএল খেলা নিয়ে শঙ্কা জেগেছিল দুটা কারণে। প্রথমত ইনজুরি এবং বিপিএল খেলার মানসিকতা নিয়ে। দ্বিতীয়ত রাজনৈতিক অস্থিরতায় মাশরাফি বিপিএল এর মতো লিগে পারফর্ম করবেন কিনা এমনটা নিয়েই ছিল যথেষ্ট সন্দেহ। কিন্তু সেসব সন্দেহ এখন পর্যন্ত দানা বাঁধতে পারেনি। মাঠে ফিরছেন বাংলাদেশের সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা।
ছাব্বিশে এসে।
তেইশের কি ওইটি?